আমার সকল দর্শককে ভালোবাসা এবং প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা জানাই। আবারও একটি নতুন ব্লগিং ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের সামনে নতুন কিছু তুলে ধরার চেষ্টা করেছি প্রতিবারের ন্যায়। নিশ্চিতভাবে আজ সকাল থেকে একেবারে মন ভারী ছিল যে কি করব কি করব ভাবছিলাম। তারপর হঠাৎ আমার কাছে কেউ বলল ফোন করে যে বিশেষ একটি কাজে নামখানা পিএসে যেতে হবে। তো নিশ্চিতভাবে আমি নামখানা পিএসের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু নামখানা পিএসে যাওয়ার পরে আমি যে উদ্দেশ্য নিয়ে গেছিলাম সেটা কোনোভাবে সফল হয়নি, কারণ আমার যার সঙ্গে দরকার ছিল সেই সাহেব ছিল না বলেই আমাকে ফিরে আসতে হয়েছে। তো ঠিক ফিরে আসার সময় নামখানা টোল ট্যাক্সের কাছে এসে নিশ্চিতভাবে মনে হলো যে আজকের কোথাও একটু ঘুরতে গেলে হতো। তাই আমার পথের সঙ্গী আমার যে যানবাহন, আমার স্কুটি, তার উপরে চেপে আমি অ্যাকচুয়াল একটা নতুন জায়গায় সন্ধানে আস্তে আস্তে গাড়িটা নিয়ে গেলাম। নামখানারই আশেপাশে মদনগঞ্জ লাগোয়া আমি আস্তে আস্তে রওনা দিলাম এক নতুন জায়গায়, যেটা আপনাদের কাছে পুরনো কিন্তু আমার কাছে নতুন। সপ্তমুখীর একেবারে মূল যে মোহনা, মোহনার কাছেই গিয়ে হাজির হয়েছিলাম, যেখানে সপ্তমুখী সাতটা নদীর মুখ এক জায়গায় হয়েছে। সেখানে গিয়ে যখন দেখি যেভাবে ফিশিং বোট থেকে শুরু করে মালবাহী জাহাজ যেভাবে একের পর এক যাচ্ছে, নিশ্চিতভাবে অনেকক্ষণ বসে বসে সেই প্রকৃতির রূপ, রস, গন্ধ সবটাই উপভোগ করছিলাম। নিশ্চিতভাবে মনে হলো যে আমি এই সুন্দর মুহূর্তটাকে আমার ক্যামেরায় ফ্রেমবন্দি করা দরকার আছে। আমি যেমন দেখলাম, আপনাদের জন্য দেখানোর জন্য আমি এই আবেগটাকে চেপে ধরে রাখতে পারলাম না। নিশ্চিতভাবে আমি ভিডিওর মাধ্যম থেকে আপনাদের জন্য এই ক্যামেরায় ফ্রেমবন্দি করলাম এই সুন্দর মুহূর্তটিকে। তারপরে মনে হলো যে নিশ্চিতভাবে আমাকে আবারও ওই জায়গায় যেতে হবে যে কাজটা নিয়ে এসেছিলাম নামখানা পিএসে। এই নামখানা পিএসে যাওয়ার জন্য আমাকে আবারও ফিরে যেতে হবে। তো আমি আস্তে আস্তে ওখান থেকে রওনা দেওয়ার জন্য চেষ্টা করছি। তারপর দেখলাম যে আবারও কিছু মালবাহী জাহাজ যেহেতু আসছে, মনটাকে আর ধরে রাখতে পারলাম না। দীর্ঘক্ষণ ধরে, শুধু 5 মিনিট, 10 মিনিট কিংবা 20 মিনিট নয়, দীর্ঘ 1 ঘন্টা যাবৎ বসেছিলাম সেই নদীর পাড়ে এই সুন্দর মুহূর্তটাকে দেখার জন্য। একের পর এক জাহাজ যেভাবে নদী থেকে, সপ্তমুখী নদী থেকে পাস করে বিভিন্ন তার গন্তব্যস্থলে পৌঁছচ্ছে এবং গভীর সমুদ্র থেকে মৎস্য শিকার করে যেভাবে মৎস্যবাহী ট্রলারগুলো যেভাবে আস্তে আস্তে নামখানার ঘাটে কিংবা অন্যান্য জায়গায় যাওয়ার জন্য যেভাবে ট্রলারগুলো আসছে, অনেকক্ষণ বসে বসে উপভোগ করছিলাম। তো তারপর যতবারই ভাবি যে এই রকম জায়গা ছেড়ে চলে যাব, থাকবো না এখানে, হয়তো নিজের যে কাজে এসেছি সে কাজে ফিরে যাব, যতবারই চেষ্টা করি না কেন কোনোভাবেই উঠে যেতে পারছি না। হ্যাঁ, যখনই ফিরে যাওয়ার মন হয় তখনই দেখি আবার নতুনভাবে কোনো না কোনো মৎস্য শিকারকারী ট্রলার, কখনো ছোট বোট, কখনো আবার বড় বড় জাহাজ একের পর আসছে। তো তারপর আস্তে আস্তে মনে হলো যে না, অনেক সময় কাটিয়েছি, আস্তে আস্তে আমাকে আমার গন্তব্যে ফিরতে হবে। নিশ্চিতভাবে আবার গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম সেই গ্রামের মেঠো পথ ধরে। তারপরে দেখলাম সুন্দর সরকারি যেভাবে কংক্রিটের ঢালাই রাস্তা, সেই ঢালাই রাস্তা ধরে আমি গাড়ি চালিয়ে নিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি নামখানার উদ্দেশ্যে। যে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, দুই দিকে যেভাবে এত সুন্দর ঘাস, গাছপালা এবং যেভাবে চাষের জায়গা, জলা জমি, কি সুন্দর এক মনোরম দৃশ্য, যাকে মুখ ফেরানো যায় না। তাও গাড়িটা চালিয়ে নিয়ে আস্তে আস্তে এগিয়ে চলেছি আমার গন্তব্যের দিকে। যত দেখি তত মুগ্ধ হয়ে যাই নিজে থেকে। যেহেতু সকাল থেকে মনটা ভার ছিল, কোনোভাবে আর মন খারাপের জায়গা তৈরি হলো না। নিশ্চিতভাবে আনন্দ উপভোগ করতে করতে আমি আমার কাজে যাওয়ার জন্য আস্তে আস্তে এগিয়ে চলেছি। নামখানা একের পর এক রাস্তা অতিক্রম করে আমি আমার গন্তব্যে যাওয়ার জন্য আসছি। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে এই পথ পৌঁছে যাব, এই কথাকে মাথায় রেখে আস্তে আস্তে চলেছি আমার গন্তব্যের দিকে। কারণ আমার ডেস্টিনেশন বা গন্তব্য নামখানা পিএস। কারণ আমি আমার কাজ এখনও অবধি সম্পূর্ণ না করে আমি একটু সময় হাতে বের করে নিয়ে সারাটা দিনের ক্লান্তিকে উপেক্ষা করে আস্তে আস্তে এগিয়ে চলেছিলাম একটি নতুন জায়গার সন্ধানে। সেই জায়গা যেহেতু আমি গেছি, আনন্দ উপভোগ যাই করি না কেন, যেহেতু আমরা পাবলিক সার্ভেন্ট, তাই মানুষের কাজের জন্য আমরা যে কাজে যে দায়বদ্ধতা নিয়ে সারাদিন চলাফেরা করি, সেই দায়বদ্ধতা এবং অঙ্গীকারকে মাথায় রেখে আস্তে আস্তে আমার গন্তব্যের দিকে চলেছি। তো তারই মধ্যে দেখলাম যেভাবে সুন্দর রাস্তার দু সাইডে যেভাবে গাছপালা এবং যেভাবে চাষের যে ফসল আমরা যে ফলাই ধরিত্রীর বুকে, সেই আমাদের ধানের বাগান, সেইখানে আমাদের জমিতে, জলা জমিতে যেভাবে কৃষকরা তাদের ফসল ফলানোর জন্য কিংবা আমাদের যে পুকুরগুলোতে, বড় বড় পুকুরগুলোতে যেভাবে আমাদের বাড়ির কাকু জেঠুরা যেভাবে মাছ ফলানোর জন্য যেমন উদ্যোগী হন, সেই একইভাবে গ্রামগঞ্জের প্রত্যেকটা মানুষ তারা তাদের পুকুরে মাছ ফলানোর জন্য কিংবা তাদের জমিতে ফসল ফলানোর জন্য তারা যেভাবে পরিশ্রম কষ্ট করে যে সুন্দর চাষবাস করেছে, সেগুলো দেখে অ্যাকচুয়াল আমার এক প্রাণ মন সবটাই জুড়িয়ে গিয়েছিলো। তো আস্তে আস্তে দেখলাম যে আমি ঠিক রোড লাগোয়া চলে এসেছি, কারণ আর অল্প কিছুটা দূরেই নামখানা এবং বকখালি যাওয়ার রাস্তা। তো ঠিক তার আগেই কয়েকটা টার্নিং ছিল, টার্নিং পার হওয়ার পরে একেবারে জনশূন্য রাস্তা দিয়ে দুপুরবেলা আস্তে আস্তে এগিয়ে চলেছি। কারণ এই কারণেই আসছিলাম, ভাবছিলাম যে এই রাস্তাগুলো এত শুনশান কেন, কারণ গ্রাম বাংলার রাস্তাঘাটগুলো থেকে বাড়িগুলো অনেক দূরে দূরে হয়। নিশ্চিতভাবে সেটা উপভোগ করলাম যে আমাদের চেয়েও অনেক, আমাদের যেখানে বসবাস করি উকিলেরহাট বিশালাক্ষীপুরে, তো সেখানে যেভাবে জনবসতি বা ঘন জনবসতি সেরকম কিছু নয়, এটা অনেকটাই ফাঁকা। তো আস্তে আস্তে আমি এনএইচ ধরে নিলাম। এনএইচ ধরার পরে নামখানার উদ্দেশ্যে আমি চলে যাচ্ছি সামনের দিকে। দেখতে পাচ্ছেন যে নামখানা রোডে সেভাবে 117 নম্বর জাতীয় সড়কে সেভাবেও এমন কোনো ভিড়ভাট্টা ছিলও না, কারণ দুপুরের বেলা সকলেই অ্যাকচুয়াল লাঞ্চ টাইম, সকলে কাজের মধ্যে ব্যস্ত। তো সেই সুবাদে গাড়ি যানবাহন যারা চালায় তারাও সেইভাবে গাড়ি নিয়ে সেইভাবে পথে নামেনি। আমিও আস্তে আস্তে সেই ফাঁক বুঝে আস্তে আস্তে চললাম নামখানার উদ্দেশ্যে। তো ধীরে ধীরে দেখলাম যে আমি নামখানার কলেজে লাগোয়া রাস্তার কাছে চলে এসেছি। তো দেখলাম আপনারাও নিশ্চিতভাবে আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে রাস্তা, যেভাবে জনশূন্য বলার কোনো জায়গা নেই। দুপুরবেলা এরকমই থাকে আমাদের এদিকে রাস্তাঘাটগুলো। তো ঠিক তারপরে কলেজের কাছাকাছি আমাদের শিবানী মণ্ডল মহাবিদ্যালয়ের কাছাকাছি আমরা চলে এসেছি। বিশেষ করে আমি ছিলাম এবং নামখানাতে আমি যখন এনএইচ 117 নম্বর জাতীয় সড়ক ধরে আসছিলাম তখন নিশ্চিতভাবে আমার পরিচিত একজন আমার সঙ্গে সঙ্গী হয়ে যায়। তো সে আমার আগে থাকে, আমি তার পেছনে থাকি। আস্তে আস্তে সেইভাবে শিবানী মণ্ডল মহাবিদ্যালয়ের সামনে থেকে আমি গাড়িটা নিয়ে যাচ্ছি নামখানার উদ্দেশ্যে, নামখানা পিএসের উদ্দেশ্যে। তো আস্তে আস্তে ঠিক সামনে যেহেতু টোল ট্যাক্স রয়েছে, আর এইভাবে গাড়ি চালাতে চালাতে ভিডিও করা যায় না, সেটা আমি আমার জানা রয়েছে আগে থেকে। তো যতটুকু এড়িয়ে যতটুকু করা যায়, কারণ ওখানে প্রশাসনিকভাবে যারা থাকেন নিশ্চিতভাবে তাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। তো তাদের সামনে এই ভিডিওগুলো না করে আস্তে আস্তে দূর থেকে ছোট্ট ছোট্ট করে ভিডিও, শর্ট ভিডিও তুলে নিশ্চিতভাবে আপনাদের দেখার সুবিধার্থে আমি নামখানা পিএসে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটা পর্যন্ত ভিডিও করতে পেরেছি। তারপরে নামখানায় আমার কাজকর্ম যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি যেভাবে যে দায়িত্ব নিয়েছিলাম সম্পূর্ণ করলাম। সম্পূর্ণ করে আবার যেহেতু আমাকে ফিরতে হবে, তো এই নামখানাকে বাই বাই করে আমাকে আবার বাড়ি যাওয়ার জন্য আমাকে উকিলের হাটের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো সেই কাজকে আর দেরি না করে আমি বেরিয়ে পড়লাম উকিলের বাজারে গন্তব্যে যাওয়ার জন্য। আর আমার সঙ্গে যে সঙ্গী ছিল আমাদের শিবানী মণ্ডল মহাবিদ্যালয়ের আমার এক পরিচিত ভাই, তো তাকে আমি তার সঙ্গে দীর্ঘক্ষণ কথোপকথন করে আমি আমার কাজের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ডেস্টিনেশন আবার উকিলের হাট বিশালাক্ষীপুর। তো যেহেতু উকিলের হাট বিশালাক্ষীপুরে আমাকে আসতে হবে, নিশ্চিতভাবে আমি আমার কাজকর্মগুলো তাকেও বুঝিয়ে দিয়ে বা আমি নিজে থেকে বুঝিয়ে নিয়ে আমি আস্তে আস্তে করে আমি আমার গন্তব্যের দিকে রওনা দিয়েছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে আমাদের টোল ট্যাক্সের পরে আমাদের যে নামখানা হেতানিয়া দোয়ানিয়া ব্রিজ রয়েছে, সেই ব্রিজের সামনে যে সুন্দর একটি মনোরম ব্রিজ, তার ব্রিজের যে চিত্র, সেই চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো নিশ্চিতভাবে আমি আগেও বলেছি যে ভিডিও কোনোভাবে এরকম জায়গাতে ভিডিও করা যায় না, আর করতে গেলে বিশেষ করে এরকম অন রোডে ড্রাইভিং মোডে এভাবে ভিডিও করাটা আইনত অপরাধ। যদিও আমরা আইনকে সম্মান করি, শ্রদ্ধা করি, তাও আমরা আইনকে শ্রদ্ধা করতে গিয়েও আমরা কোনো কোনো জায়গায় ভুল করে বসি। সেরকম একটি ভুল আজকের হয়তো আমার এই ভিডিওর মাধ্যমে করেছি, যে এরকম গাড়ি চালাতে চালাতে এই 117 নম্বর জাতীয় সড়কের ওপরে আমার এইভাবে ভিডিও করাটা ঠিক হয়নি। তাও যতটুকু করেছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। অনেক দিন প্রাকৃতিক ঝঞ্ঝা চলছিল আমাদের দক্ষিণ 24 পরগনা, কাকদ্বীপ, নামখানা এইসব জায়গায়। তো দীর্ঘ ঝড় ঝাপটা বৃষ্টির পরে যেভাবে প্রাকৃতিকভাবে আমরা একটু স্বস্তি পেয়েছি, নিশ্চিতভাবে মৎস্য শিকারকারী যেসব ট্রলারগুলো রয়েছে তারাও অনেক অনেক ট্রলার ফিশিংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং এখনও বহু ট্রলার এখনও ঘাটে দাঁড়িয়ে আছে, তারা এখনও অবধি যেতে পারেনি। তো সেই রকম একটি চিত্র আপনাদের জন্য নামখানা ব্রিজের উপরে দাঁড়িয়ে সেটা ভিডিও আকারে তুলে ধরেছি। আর আপনারা জানেন যে এই ব্রিজের উপরে দীর্ঘক্ষণ এইভাবে এরকম করা যায় না। তো আমি আমার গাড়িটা নিয়ে আস্তে আস্তে আমি উকিলের হাটের দিকে রওনা দিয়েছি। আর সত্যি কথা বলতে আমি আজকের যে কটা ভিডিও কিংবা আপনাদের সামনে কথা বললাম, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আইনত এগুলো কিন্তু অপরাধ, এগুলো করা চলে না। 117 নম্বর জাতীয় সড়কের উপরে অন রোডে গাড়ি চালাতে চালাতে কোনোভাবে ভিডিও করা যায় না। আর সেটা আমি আবার মোবাইলে ভিডিও শ্যুট করাটা যেহেতু আমি করেছি, নিশ্চিতভাবে আমি ক্ষমা প্রার্থী সকলের কাছে। আর প্রথম থেকে বারবার বলে আসছি যে আপনাদেরকে শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য কিংবা আপনাদের সামনে এরকম একটি মুহূর্তকে তুলে ধরার জন্য এটা আমার প্রচেষ্টা বলতে পারেন। আর প্রচেষ্টা থেকে চেষ্টাই বলতে পারেন, আমি করেছি, আপনাদের জন্য তুলেও ধরেছি জিনিসগুলো। ভালো লাগলে নিশ্চিতভাবে আমার এই ফেসবুক বলুন আর হোয়াটসঅ্যাপ বলুন, আমার এই ইনস্টাগ্রাম বলুন কিংবা ইউটিউব বলুন, প্রত্যেকটা জায়গায় আপনারা বিশেষ করে হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপে আমি লিঙ্কও দিয়ে থাকি। ফেসবুকটাকে ফলো আপনার করে করে দেবেন কিংবা ইউটিউবে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট এগুলো করবেন। আমি নিশ্চিতভাবে আপনাদের ছোট্ট ছোট্ট কমেন্টও করবেন যে আমি ভিডিওগুলো করছি ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। আপনাদের এই মূল্যবান মতামতের উপরে আমার কিন্তু ভিডিও করতে বা ভিডিও বানিয়ে আপনাদের সামনে তুলে ধরতে খুব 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 ইন্সপায়ার করবে। তো নিশ্চিতভাবে আপনাদেরকে বলি যে আপনারা আপনাদের মতামত পোষণ করবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দাসবাঁধের কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, আমাকে যেতে হবে যেহেতু উকিলের হাটে বিশালাক্ষীপুর। আমি 117 নম্বর জাতীয় সড়ক ধরে চলেছি এবং আমার যে কাজকর্ম ছিল আমার সে কাজকর্মগুলো সম্পূর্ণ হয়েছে এবং যে উদ্দেশ্য নিয়ে গেছিলাম, আর সকাল থেকে আপনাদের গল্পে গল্পে বলেছিলাম যেহেতু আমার মন খারাপ ছিল সকাল থেকে, তো নিশ্চিতভাবে আর এখন মন খারাপের কোনো জায়গা নেই, কারণ বিভিন্ন জায়গায় যেহেতু ঘুরলাম এবং নিজের কাজটাও করলাম, কাজের মধ্য থেকে সময়টা কীভাবে অতিবাহিত হয়েছে বুঝতে পারিনি। তো বটতলা ক্রস করে আস্তে আস্তে সীমাবাঁধের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো সীমাবাঁধে আস্তে আস্তে দেখলাম যে সীমাবাঁধের পাম্প থেকে রাস্তা ধরে এগিয়ে চলেছি, সামনে সীমাবাঁধ। আর আপনারা জানেন যেহেতু উকিলের বাজার আগে এগিয়ে চলেছি আস্তে আস্তে উকিলের বাজারের উদ্দেশ্যে, কারণ আমার ওখানে পঞ্চায়েতে বিশেষ কাজও রয়েছে। পঞ্চায়েতে কাজ সারার পরে আমাকে বাড়ি ফিরতে হবে, বিশালাক্ষীপুরের উদ্দেশ্যে আমি রওনা দেব। তো দেখতে দেখতে বরপাড়া কিংবা কালীবাঁধ এগুলোতে আস্তে আস্তে এগিয়ে চলেছি।
আর নিশ্চিতভাবে সামনে কালীবাঁধ রয়েছে, বরপাড়া অতিক্রম করে নিরোদাময়ী বিল্ডার্সের সাইড থেকে ধরে আস্তে আস্তে কালীবাঁধ ক্রস করলাম। কালীবাঁধ ক্রস করার পরে আস্তে আস্তে আমি বামনপাড়া থেকে শুরু করে আমার উকিলের হাটে আস্তে আস্তে ঢুকে গেছি। আমি সেখান থেকে বোদাখালী গ্রাম পঞ্চায়েতে কাজ সেরে আবার আমাকে বিশালাক্ষীপুরের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো আপনাদের সামনে এই সুন্দর ভিডিওগুলো যেভাবে তুলে ধরেছি, আপনারা আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন, এইটুকু আশা আকাঙ্ক্ষা।